Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Berhampore এ বিবাহ বহির্ভূত সম্পর্ক ঘিরে চাঞ্চল্য, আটক মহিলা কর্মচারী। Berhampore এর ইন্দ্রপ্রস্থ এলাকায় এক কসমেটিক দোকানের মালিক ও এক মহিলা কর্মচারী ব্যক্তিগত সম্পর্ককে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সোমবার রাতের এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ হস্তক্ষেপ করে এবং ওই মহিলা কর্মচারীকে আটক করে নিয়ে যায়। তবে দোকান মালিক ঘটনার পর থেকেই পলাতক। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে ওই দোকান মালিক ও এক মহিলা কর্মচারীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল।
আপনি কে? আপনার আমি ব্যাস, আপনি আপনার জায়গায় থাকুন, আমি আমার জায়গায়।
আমি রিপোর্টার, আমি রিপোর্টার, আমি রিপোর্টার। আপনি কে? আপনি আপনার জায়গাটা থাকবেন মানে আপনি এখানে আটকাচ্ছিলেন এতক্ষণ থেকে, এখন নিয়ে চলে যাচ্ছেন।
বেশ করছিলাম, যেটা আমার নৈতিক দায়িত্ব ছিল, আমার নৈতিক দায়িত্ব ছিল যেটা, সেটা আমি করে নেবো।
কে আপনি? আপনি কে? নৈতিক দায়িত্বটা কিসের আপনি?
আমি কোনো উত্তর দিতে চাই না।
আমি এখনই দেখতে চাই কে আপনি।
চলুন।
দেখুন, আমি তো কিছুই জানি না এই ব্যাপারটা বিশদে, তবে আগে শুনেছিলাম এরকম ঘটনা এখানে ঘটে। তো আজকে হয়তো কোনো স্টাফ কমপ্লেন করেছে থানায়। এখন এখানে পাবলিক সবাই জানে, হ্যাঁ, যেখানে কি হয় না হয়। আর এই রিপোর্টটা পাবলিক জানতো, এতদিন থানা পুলিশ হয়নি, কিন্তু পাবলিক জানতো, ওইরকমই চলে। না, এখানে এখানে দুই পক্ষেরই দোষ আছে তো, এক পক্ষ তো কিছু হয় না, সবসময় এক পক্ষে কিছু হয় না, দুপক্ষেরই দোষ আছে। এখন কেউ হয়তো ব্ল্যাকমেলিং করতে গেছিলো, তারপরে সে পারেনি, হয়তো পুলিশে জানিয়েছে, এরকম ঘটনা। এছাড়া আর কিছু এখন দেখুন সব জায়গায় এরকম হচ্ছে তো। হ্যাঁ, আপনারা তো রেপের ঘটনা আপনারা তো খবর দিচ্ছেন, হ্যাঁ, টোটোওয়ালা নিয়ে গিয়ে রেপ করে দিচ্ছে, হ্যাঁ, কলকাতার মতো জায়গায়, হ্যাঁ, শহরের মাঝখানে রেপ করে গিয়ে ফেলে দিচ্ছে নিউ টাউনে জঙ্গলে। তো এই তো আকছার ঘটছে এই ঘটনা। হ্যাঁ, আমাদের সমাজ ব্যবস্থা তো অনেক মানে কি বলবো তলানিতে চলে গেছে। হ্যাঁ, মনুষ্যত্ব আমাদের মধ্যে নেই আর। আর আরও এই সরকার আসার পর থেকে, হ্যাঁ, সমাজের মানে নোংরামিটা আরও অনেক বেড়ে গেছে, যেটা এতদিন ছিল না। আমার নাম স্বপন ব্যানার্জি, ইন্দ্রপ্রস্থ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.